আসসালামু আলাইকুম। বাংলাদেশে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত মোট ৯টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম, এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের বয়স সীমাটি লাগবে সর্বোচ্চ ৩২ বছর। তো এটির অনলাইন আবেদনটি কিন্তু আগামীকাল সকাল 10টা থেকে শুরু হবে। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে টেকনিশিয়ান, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, পরীক্ষায় পাশ অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা। ২ নম্বর পদটি রয়েছে ইউডিএ, পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে স্নাতক তৎসহ ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক ক্যাম্প কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎসহ শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে কমপক্ষে ৪৫ ও ৭০ শব্দ এবং টাইপে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে ২৩টি ও ২৮টি শব্দ লিখনের গতি থাকতে হবে। ৪ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী ক্যাম্প কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ২১টি, যেটিতে আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে তৎসহ ইংরেজি টাইপে মিনিটে ৩৫ শব্দ গতিসম্পন্ন ও বাংলায় ২৫ শব্দ লিখনের গতি থাকতে হবে। ৫ নম্বর পদটি রয়েছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে ২টি, এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জিএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে এটিতে আবেদন করতে পারবেন, তবে হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনার অগ্রাধিকার পাবেন। ৬ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৪টি, এটিতে অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। ৭ নম্বর পদ হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট অথবা পিপি অ্যাটেন্ডেন্ট অথবা হেল্পার, পদের সংখ্যা রয়েছে ৫টি, এটিতে অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। ৮ নম্বর পদ রয়েছে প্লাম্বিং হেল্পার, পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে অষ্টম শ্রেণী পাশ ও তৎসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে ২টি, এটিতে অষ্টম শ্রেণী পাশ ও তৎসহ উদ্যান রচনার অভিজ্ঞতা থাকতে হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ৮ই ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ২৯শে ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ থেকে ৫ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা, ৬ থেকে ৯ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তি যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে যেই ৯টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি একজন প্রার্থী যে কোনো একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। তো নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, সেটাও আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।